বাইক চুরির ঘটনার অভিযোগে তদন্তে নেমে বড় সাফল্য পেল মাটিগাড়া সাদা পোশাকের পুলিশ। উদ্ধার চুরি যাওয়া বাইক, গ্রেপ্তার এক। জানা গিয়েছে, মাটিগাড়া থানার অন্তর্গত তুম্বাজোত এলাকা থেকে গত ২১ তারিখ রাতে একটি বাইক চুরি যায়। সেই বাইক চুরির ঘটনা অভিযোগে ২২ তারিখ সকালে মাটিগাড়ার থানায় বাইক চুরি সংক্রান্ত লিখিত অভিযোগ দায়ের করেন বাইকের মালিক মন্টু চন্দ্র রায়। পেশায় তিনি একজন রাজমিস্ত্রি। তার বাড়ি তুম্বাজোত এলাকায়। জানা গিয়েছে, এই বাইকটি ৩ মাস আগে তার বিয়েতে শ্বশুরবাড়ি থেকে উপহার হিসেবে পেয়েছিলেন। অন্যদিকে এই ঘটনার অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে ২৮ তারিখ রাতে মাটিগাড়ার ঠক্কর ব্রিজের সামনে চুরি যাওয়া বাইক উদ্ধার সহ ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে একজনকে। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম দীপ ছেত্রী, বয়স ২০। সে Siliguri জ্যোতিনগর কলোনির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবক ওই বাইকটিকে বিধাননগরে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবরের ভিত্তিতে মাটিগাড়ার ঠক্কর ব্রিজের এলাকা থেকে চুরি যাওয়া বাইক উদ্ধার সহ দীপ নামক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, Siliguri. আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।